অসম্ভব গরম পড়েছে দাদা, ভাবা যায় না এত গরম। এই গরমে হাঁপানি উঠে গেছে, তাই ভাবছি একটু lassi খাবো, ছাঁচ খাবো, ঘরে বানিয়ে তাজা lassi তাজা ছাঁচ। চলুন দাদা, আমার এই ভাইটা খুব ভালো lassi এবং ছাঁচ বানাতে পারে, ছাঁচ স্পেশালিস্ট বলতে পারেন।
ছাঁচ স্পেশালিস্ট।
আর এ নিজেও একজন মানে ইউটিউবার আর খুব রোস্টার, ভালো রোস্টার, ঠিক আছে। আর এর চ্যানেলে একটু মাঝে মাঝে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, আর আপনারা একটু দেখবেন যাতে এর একটু প্রমোশন হয়। ছাঁচ বানাতে কি কি উপকরণ লাগে একটু বলে দাও ভাই।
সবার প্রথম যেটা ছাঁচ বা লস্যির প্রাণ, অর্থাৎ টক দই, এটা ছাড়া তো হওয়া সম্ভবই নয়। তাছাড়া আমরা ব্যবহার করছি চাট মশলার বদলে জলজিরে, এটা আরও টেস্ট চাট মশলার থেকে।
হুম
প্লাস বিট লবণ, বিট লবণ ছাড়া, নুন ছাড়া কোনো জিনিসের স্বাদই আসে না, এটা আমরা সবাই জানি।
হুম হুম
গোলমরিচ গুঁড়ো, একটু বেশ একটা ঝাল ঝাল ফিল আসার জন্য, যে ঝাল জিনিসটা দারুণ লাগছে।
হুম হুম
আর আরেকটু টক ভাবটাকে বাড়ানোর জন্য আমি পাতিলেবু ইউজ করছি, যাতে আরেকটু টক ভাবটা বাড়াতে পারি।
হুম
সাথে কাঁচা লঙ্কা, এটা ভেসে থাকলে একটা আলাদা ফিল আসে ভাই।
হুম হুম
আর সাথে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মিক্স করেছি আমরা।
হুম বাহ,
আর এই সিজনে ধনে পাতা যেহেতু অতটা চলে না, সেহেতু আমরা ওটাকে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিক্স করে নিয়েছি, যাতে এটা খেতে টেস্ট লাগে, একটা সুন্দর ফিল আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ।
আর ঠান্ডা জল তো আছেই। এবার সুন্দর করে আমরা ছাঁচটা বানাবো এবং সবাইকে দেখাবো যে কি করে ছাঁচটা বানাতে হয়, যাতে সবার বানাতে সুবিধা হয়। আর তাছাড়া তোমার চ্যানেল যারা যারা দেখে তারা আশা করি নতুন নতুন খাবার টিপস পায়, সেরকম একবার ছাঁচের টিপসটা ওদের দেখা উচিত। কারণ দেখো, আমরা সাধারণত এই যে আমুলের ছাঁচটা দোকান থেকে কিনে খাই, 15 টাকা 20 টাকা খরচা হয়। এবার ধরে নাও বাড়ির যদি 5 জন থাকে, 5 কুড়ি 60,
আর সেটা অতটা মানে হয়তো মানে অতটা ভালো নাও,
হ্যাঁ ওটা মনের মতো নুন ঝাল টেস্ট আসে না। সেখানে 5 কুড়ি 60 টাকা খরচা না করে নিশ্চয়ই, আর ঘরে যদি ফ্রিজ থাকে 5 কুড়ি 60 টাকা খরচা না করে কমসে কম 30-40 টাকার মধ্যে ঘরের অন্তত মিনিমাম 10-15 জন মেম্বার আরামে এটা বানিয়ে খেয়ে নিতে পারবে।
আর এটাতে পিওর আমি পাবো।
এরকম একটা সুন্দর প্রসেস আজকে সবাইকে দেখিয়ে দিচ্ছি, অনেক কম খরচ। আচ্ছা, দই আমরা দিয়ে দিচ্ছি 1.5 প্যাকেট মতো, যেহেতু আমরা দুজন খাবো, 1.5 প্যাকেট মতো আমি দই ইউজ করলাম, অনেকে কম বেশি করতে পারেন।
হুম, মানে 200 মানে 300 গ্রাম হলো তাহলে হিসাবে।
লেবু চিপে দিয়ে দিই এই ছাঁচে,
লেবু দিলে আরো টক হয়ে যাবে, একটা অন্যরকম ফ্লেভার হয়ে যাবে।
হ্যাঁ অন্যরকম ফ্লেভার হয়ে যাবে, প্লাস এটা জিভে একটা আলাদা স্বাদ তৈরি করবে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, কালি মির্চ যেটাকে বলে হিন্দিতে।
এবার আমরা দেব জলজিরা।
জলজিরা
জলজিরার প্যাকেট করলে হ্যাঁ এক প্যাকেট বা দেড় প্যাকেট দিলে এটা যথেষ্ট, যেহেতু বিট লবণ পড়বে এক প্যাকেট দিলেই এনাফ হয়।
এক প্যাকেট দিলেই যথেষ্ট। হুম হুম, এক প্যাকেট জলজিরা তো অনেকটা হয়েছে।
মানে মানে এক রূপে इसलिए इसे বাচ্চা মত সমঝনা।
আবার আবার বেশি দিলে আবার ভালো। হ্যাঁ।
নুন একটা পরিমাণ মতো, আপনারা যে যেরকম নুন খান একটা পরিমাণ মতো দিয়ে দেবেন।
হুম।
যদি সেরম লাগে আমাকে রোস্ট করে দেবেন যদি মনে হয় অতটা। আচ্ছা, লঙ্কাটা সবসময় কাটবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো হয়।
লঙ্কাটা লঙ্কাটা যদি তাজা হলে খুবই ভালো হয়।
আমাদের আজকে তাড়াতাড়ির মধ্যে তাজা লঙ্কা পাওয়া মুশকিল হয়ে গেছে। লঙ্কা সবসময় এবার ছোট করে চেয়েও এনেছি, লঙ্কা আছে
হুম। আগে আমরা তো লোকের বাড়িতে চেয়ে আনতাম, গো দিদি লঙ্কা আছে, দাদা এইটা আছে ওইটা আছে। আগে যেরকম মানুষের মধ্যে একটা ইউনিটি ছিল, এখন সেই জিনিসটা নেই।
এখন তো সেটা আর নেই। আচ্ছা, এইভাবে লঙ্কাটাকে
আমরা ইচ্ছা করেই রাখিনি ইউনিটিটা। ও ভাবি যে ও আমাকে ডাকবে, আমি ভাবি যে ও আমাকে ডাকবে। এই ডাকাডাকির জন্য কেউ কাউকেই ডাকে না।
একদম একদম কে আগে আসবে এটাই হচ্ছে সমস্যা, কে আগে আসবে আর তো সমস্যা হবে না।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই জিরে গুঁড়োটা ধনে গুঁড়োটার যে মিক্সটা আমরা দিয়ে দিলাম।
হুম, এবার জল দিয়ে মিক্স করতে।
আগেই আমরা জল দেব না, আগে আমরা এটাকে সুন্দর করে ভালো করে মিক্স করব। কারণ এই যে ফ্লেভারটা না, এটা এর ভেতরে আসার একটা দরকার আছে, যেটা জল পড়ে গেলে না গুলতে চায় না।
হুম,
যাদের ডাল ঘোটার কাঁটা আছে, অনেক একদম একদম অনেক মা বোনেরা আমাদের ভিডিও দেখছে নিশ্চয়ই না, মিক্সার গ্রাইন্ডার থেকে ডাল ঘোটার কাঁটাই বেশি ভালো হয়, আসল ফিলটা আসে ওতে।
তাহলে তো একটু ভালো হয়। বা মিক্সার গ্রাইন্ডার যদি থাকে তাহলে আপনি। হুম
যে সমস্ত মা বোনেরা দেখছে আমাদের ভিডিও, তাদের ঘরে আশা করছি ডাল ঘোটার কাঁটা থাকবেই, সুতরাং আপনারা ওটাই ইউজ করতে পারেন, বেশি ভালো হয়।
হুম হুম। তুমি শিখলে কোথার থেকে এগুলো?
আমার কি বলতো, আমাদের বাড়িতে এগুলো আমরা ছোট থেকে করে খেতাম, আমার ঠাকমা বানাতো বা মা অনেক সময় ঘোল বানিয়ে দিত।
হুম। এই একা থাকতে থাকতে কলকাতায় এই রান্না বাড়ি সব শিখে গেছো?
হ্যাঁ, এগুলো আমি নিজেও প্র্যাকটিস করি না। রান্নাবাড়ি আমি অনেকদিন আগে থেকেই জানি, আমার মা অনেক আগে থেকেই শিখিয়েছে।
আচ্ছা।
বাট তোমাকে একটা মজার স্টোরি বলি এই রান্না নিয়ে।
হুম
আমি ফার্স্ট রান্না করতে গেছিলাম দাদা সোয়াবিন।
হুম
আশা করছি সবাই যেন সোয়াবিন একটা খুব টেস্টি খাবার, কে নেই যে পছন্দ করে না। তো প্রথমবার, তার আগে আমি আলু ভাতে ডিমের অমলেট ভাত করে ঘরের লোককে অনেক খাইয়েছি, মা না থাকলে বাবা আমি খেয়েছি।
হুম হুম
তরকারি সবজি করিনি, মার মুখে শুনে শুনে শিখেছি, মা নেই এবার আমি তরকারি বানাবো।
হুম
আমি সোয়াবিন যথারীতি মশলা তেল জলে দিয়েছি, দিয়ে আমি বলছি সোয়াবিনগুলো জলে ডুবছে না কেন?
হুম।
অলরেডি আমি জল দিচ্ছি মশলা দিচ্ছি, সোয়াবিন জলে ডুবছে না বলে। আমার বাবা পরে এসে বলছে, জানোয়ার ছেলে, সোয়াবিন আর বেগুন কখনো জলে ডোবে না।
খুব। ও মানে এতটাই বোকা।
মানে প্রথম ফার্স্ট রান্না ওটা, তখন আমি ক্লাস 6-এ সম্ভবত 5-এ পড়ছি কি 5 পাস করে 6-এ উঠেছি, এরকম একটা টাইম।
হুম
এবার দেখো দাদা, একটা যে দানা দানা ভাব ছিল ওটা কতটা কমে এসেছে, দর্শকরাও দেখতে পারবে কতটা দানা দানা ভাব কমেছে।
হুম হুম
এইবার আমরা দেবো জল।
হুম।
বোতলটা আস্তে করে আস্তে আস্তে একটু জল এতে ঢেলে দেবো।
আর এটাকে এইভাবে ঘোরাতে হবে এরকম করে করে। একবারেই যে সব জল দিয়ে দেবো তা নয়, একটু নাড়িয়ে একটু পরে সেকেন্ড ওয়াটার দিলে এটা রেডি হবে।
হুম।
একটা সুন্দর গ্লাস নিয়ে এইভাবে একবার দুটোকে পাইলিং করে নেবো কয়েকবার।
ও, এটা তো পাঞ্জাবি lassi হচ্ছে না কোন দেশের lassi হচ্ছে?
একদম একদম, এটা গুজরাটের ছাঁচ।
ও, গুজরাটের ছাঁচ।
দেখো পাঞ্জাবি lassi তো মিষ্টি হয় অনেক, এটা গুজরাটি ছাঁচ, এটা হচ্ছে নোনতা হয়, এটা মিষ্টতা কম থাকে।
হ্যাঁ। ও, দেখি কেমন টেস্ট। বন্ধুর হাতের ছাঁচ আজকে খেয়ে দেখবো কেমন টেস্ট।
ছাঁচ ছাঁচের মতো না বাঁশের মতো?
অবশ্যই দেখবো। আর অনেক সুন্দর সুন্দর রেসিপিও জানে, পরবর্তীতে আমরা আরো ভালো ভালো রেসিপি দেখাবো, আর সেটাও আপনারা দেখতে পাবেন। আহ, অসাধারণ, এটা দোকানের থেকে ভালো হয়েছে ভাই।
আমি তো আগে থেকেই বললাম দোকানে কত হালকা অল্প জিনিস দিয়ে করা, মনের মতো পাবে না তুমি।
তো হ্যাঁ, এটা দোকানের কোনো টেস্টই লাগে না। আমরা বড় বড় কোম্পানিরও lassi খেয়েছি, ছাঁচ খেয়েছি, কিন্তু এইরকম টেস্ট হয় না। টক, নুন, ঝাল, মিষ্টি সবই আছে এটাতে। তো খুবই সুন্দর হয়েছে এটা। আহ, কি ঠান্ডা!
5 স্টার কি পেতে পারি?
5 স্টার, পুরো একদম 5 স্টার। তো বন্ধুরা, আশা করি আমার এই চ্যানেলটি দেখবেন, আর পরের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভাইটির একটা চ্যানেল আছে, রোস্টিং চ্যানেল, আর সেটা নিচে লিঙ্ক দেওয়া আছে, আর সেই লিঙ্কটাতে আপনারা গিয়ে একটু দেখতে পারেন। যারা রোস্ট ভালোবাসেন, যারা একটু হাসি ঠাট্টা মজাক একটু ভালোবাসেন, তারা আমার এই ভাইয়ের চ্যানেলটি দেখতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে এখানে ইতি করলাম।